Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য gk শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য gk শিখতে পারবেন। তিন, বেসিক gk শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক gk শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে মজা মজা কিছু বেসিক gk নিয়ে। আপনি কি জানেন কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? আপনি কি জানেন ভারতের সবচেয়ে বড় শহরের নাম কি? আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি মাছ ধরা হয়? আপনি কি জানেন হাওড়া ব্রিজ নির্মাণের কাজ শেষ হয়েছিল কত সালে? আপনি কি জানেন সিয়াম কোন দেশের পুরাতন নাম? আপনি কি জানেন ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এরকম মজা মজার gk শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? Option A Bangladesh, option B Singapore, option C Bharat, option D Pakistan. সঠিক উত্তর অপশন বি সিঙ্গাপুর। এরকম মজা মজার gk শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমেরিকার জাতীয় খেলা কোনটি? Option A football, option B baseball, option C cricket, option D hockey. সঠিক উত্তর অপশন বি বেসবল। ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি মাছ ধরা হয়? Option A Gujarat, option B Paschimbanga, option C Delhi, option D Andhra Pradesh. সঠিক উত্তর অপশন ডি অন্ধ্রপ্রদেশ। হাওড়া ব্রিজ নির্মাণের কাজ শেষ হয়েছিল কত সালে? অপশন এ উনিশশো পঁয়ষট্টি, অপশন বি উনিশশো পঁয়তাল্লিশ, অপশন সি উনিশশো বিয়াল্লিশ, অপশন ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর অপশন সি উনিশশো বিয়াল্লিশ।
ভারতের সবচেয়ে বড় শহরের নাম কি? Option A Kolkata, option B Gujarat, option C Rajasthan, option D Mumbai. সঠিক উত্তর অপশন ডি মুম্বাই। বিধবা বিবাহ আইন কবে চালু হয়েছিল? অপশন এ আঠারোশো ছাপ্পান্ন, অপশন বি উনিশশো পঁচাত্তর, অপশন সি আঠারোশো পঁয়ত্রিশ, অপশন ডি উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক উত্তর অপশন এ আঠারোশো ছাপ্পান্ন। কোন দেশে মানুষের পরিবর্তে রোবট ট্রেন চালায়? Option A Pakistan, option B চীন, option C Nepal, option D Bharat. সঠিক উত্তর অপশন বি চীন। অক্টোপাসের শরীরে কয়টি হৃৎপিণ্ড থাকে? অপশন এ একটি, অপশন বি তিনটি, অপশন সি পাঁচটি, অপশন ডি চারটি। সঠিক উত্তর অপশন বি তিনটি। কোন সালে মায়ানমার ভারত থেকে আলাদা হয়ে যায়? অপশন এ উনিশশো পঁচাত্তর সালে, অপশন বি উনিশশো পঁয়ষট্টি সালে, অপশন সি উনিশশো সাঁইত্রিশ সালে, অপশন ডি উনিশশো পঁচিশ সালে। সঠিক উত্তর অপশন সি উনিশশো সাঁইত্রিশ সালে। ভারতে কোন রাজ্যে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? Option A Bihar, option B Gujarat, option C Mumbai, option D Kolkata. সঠিক উত্তর অপশন এ বিহার। ইয়েলো গুহা কোন রাজ্যে অবস্থিত? Option A Bihar, option B Maharashtra, option C Mumbai, option D Kolkata. সঠিক উত্তর অপশন বি মহারাষ্ট্র। সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? Option A Delhi, option B Maharashtra, option C Gujarat, option D Telangana. সঠিক উত্তর অপশন ডি তেলেঙ্গানা।
স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি শাসন চালু হয় কোন রাজ্যে? Option A Punjab, option B Kolkata, option C Gujarat, option D Rajasthan. সঠিক উত্তর অপশন এ পাঞ্জাব। বিশ্বে কয়লা উৎপাদনে ভারতের স্থান কত? অপশন এ প্রথম, অপশন বি তৃতীয়, অপশন সি দ্বিতীয়, অপশন ডি চতুর্থ। সঠিক উত্তর অপশন সি দ্বিতীয়। সিয়াম কোন দেশের পুরাতন নাম? Option A Thailand, option B Australia, option C Canada, option D Bharat. সঠিক উত্তর অপশন এ থাইল্যান্ড। ভারতের ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? Option A Kolkata, option B Rajasthan, option C Gujarat, option D Orissa. সঠিক উত্তর অপশন ডি উড়িষ্যা। পৃথিবীর কোন দেশে গেলে একটি মশাও দেখতে পাবেন না? Option A Denmark, option B Bharat, option C Iceland, option D Bangladesh. সঠিক উত্তর অপশন সি আইসল্যান্ড। ভারতীয় একশো টাকার নোটের ওপরে কতগুলো ভাষা লেখা আছে? অপশন এ দশটি, অপশন বি সতেরোটি, অপশন সি নয়টি, অপশন ডি পাঁচটি। সঠিক উত্তর অপশন বি সতেরোটি। ভারতে প্রথম রেডিও সম্প্রচার হয় কবে? অপশন এ উনিশশো তেইশ, অপশন বি উনিশশো পঁচিশ, অপশন সি উনিশশো পঁচাত্তর, অপশন ডি উনিশশো ছাপ্পান্ন। সঠিক উত্তর অপশন এ উনিশশো তেইশ।